বিশ্বকাপ বাছাইয়ে 15 ও 20 নভেম্বর ভেনেজুয়েলা ও উরুগুয়ের বিপক্ষে দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। এই দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে কোচ দরিভাল জুনিয়র। তার 23 জনের এই দলে জায়গা পায়নি দুই সুপারস্টার নেইমার এবং এন্ড্রিক। দীর্ঘ এক বছরের ইনজুরি কাটিয়ে সৌদি আরব আল হিলালের হয়ে মাঠে ফিরছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। গত 21 অক্টোবর ইনজুরির পর প্রথম মাঠে নামেন তিনি, যদিও বদলি হিসেবে শেষ মুহূর্তে মাঠে ছিলেন Neymar. Brazil coach Dorival Junior নেইমারকে দলে না নেওয়ার কারণ হিসেবে জানান, আমরা সিদ্ধান্ত নিয়েছি এখনই তাকে দলে নেব না, তার উপর অতিরিক্ত বোঝা কখনোই চাপিয়ে দেব না। সে প্র্যাকটিক্যালি পুরোপুরি সুস্থ খেলার জন্য, কিন্তু মাত্র কয়েক মিনিট খেলার সুযোগ পেয়েছে, যেটা এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বড় নিয়ামক হিসেবে কাজ করছে। ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোলদাতা নেইমার নিজ দেশের হয়ে সর্বশেষ খেলছেন 2023 সালের 17 অক্টোবর, যে ম্যাচে তিনি বাম পায়ের হাঁটুতে মারাত্মক আঘাত পেয়েছিলেন।